এখানে একটা মজার জিনিস রান্না হচ্ছে, যে আমের চাটনি, যে একদম খড়ির চুলায় মুরগির মাংস। সব কিছু রেডি করে নিয়েছি, এখন আমরা একে একে সবাই খেয়ে নিব। বাবা, তোমার আজকে কেমন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog, Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি সকালবেলা আর সকালের ব্রেকফাস্ট থেকে। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল ফুলকো ফুলকো লুচি, ডিম পোচ আর ডাল। তো নাস্তা খাওয়া শেষ করে এখন কিছু মশলা ব্লেন্ড করা বাকি ছিল, যেহেতু ব্লেন্ডারটা ঢুকিয়ে নিব। তো ব্লেন্ডারটা ঢুকিয়ে নেওয়ার আগে আমি কিছু মশলা পেস্ট করে নিচ্ছি, আদা রসুন। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই পাশে আমি মুরগির মাংস কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, একদম মুরগি নিজের হাতে সিলে কেটে তারপরে রেডি করে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। এখন মশলাটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে, মশলাটা বাটিতে ঢেলে নিব। যারা এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সুন্দর ভিডিও রিলেটেড একটা কমেন্ট করে দিবেন। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে রান্না করব মুরগির মাংস আর ডাল, চাল, পোলার চাল, ভাতের চাল সব কিছু মিক্স করে একটা মিক্সড খিচুড়ি রান্না করব। আর খড়ির চুলায় রান্না করব মুরগির মাংস। এখন তো স্কুল ছুটি আর বাসায় বসে আছি, খুব ইচ্ছে করে যদি খড়ির চুলায় রান্না করে খাই খুব ভালো লাগবে। আমার তো খড়ির চুলা নাই, কিন্তু আমাদের বিল্ডিংয়ের পাশে অনেকগুলা গাছ আছে, ওই গাছ থেকে প্রচুর খড়ি পাওয়া যায়। তো আমি কিন্তু সেই খড়ি দিয়েই রান্না করব একদম ভ্রাম্যমাণ একটা চুলাতে। খিচুড়ি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, খিচুড়িটা হাতে মাখিয়ে বসিয়ে দিব। খিচুড়িটা কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি খিচুড়ির মধ্যে একটু কুসুম গরম পানি দিয়ে ঝোল দিয়ে খিচুড়িটা সুন্দর করে রান্না করে নিব।
মুরগির মাংস রান্না করার জন্য সবকিছু নিয়ে এসেছি। এইখানে আমার ভ্রাম্যমাণ চুলায় আগুনও ধরায় দিয়েছি, এখন রান্না করি। এখানে কিন্তু অলরেডি এই যে তরকারিটা রান্না করা শেষ, একদম উফ গরম হয়ে গেছে এটা। এই যে একদম খড়ির চুলায় মুরগির মাংস। এখানে একটা মজার জিনিস রান্না হচ্ছে, এই যে আমের চাটনি। এখানে যে মাংসের চপ, পেঁয়াজ, আর এখানে হচ্ছে খিচুড়ি আছে, তারপরে এখানে আছে আমের চাটনি।
একটু আর্মি ক্যাম্পটাও ভিডিও করো না, একটু আর্মি ক্যাম্পটাও ভিডিও করো
ফ্রিজে আম ছিল, ওগুলোতে চাটনি বানিয়েছি।
মা।
হ্যাঁ মা,
ওই যে আর্মির ক্যাম্প দেখা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে।
এখানে আছে মুরগির মাংস। এটা দিয়ে আজকে ছাদে খাওয়া দাওয়া হবে।
আর্মি ক্যাম্প দেখা যাচ্ছে, আর্মি ক্যাম্প ফাঁক দিয়ে দেখা যাচ্ছে।
তো আমি ছাদে আসলে টেবিলটা আমরা পরিষ্কার করার জন্য নিয়ে আসছিলাম, যেহেতু সব জিনিস পরিষ্কার করা হচ্ছে,
ওই যে মা দেখো, মা আমিও
রেডি করে নিয়েছি। এখানে আমরা বসে বসে খাবো।
মেরে বাত মে কে
খিচুড়ি, তারপর এখানে আছে মাংস, কাবাব,
বাবা
এখানে রাখলাম পানি, এই দেখো,
না মেরা বাত মে তো
ঠিক আছে। এখন এই যে এখানে প্লেটে করে সব কিছু সাজিয়ে নিয়েছি।
বাত মে
আর তুমি ওখানে বসে থাকো, তোমাকে সহ। আমার ছেলে বসে আছে, খাওয়া দাওয়া করবে কত সুন্দরভাবে নিব। বাবা, তোমার আজকে কেমন লাগতেছে বলো তো? ছাদে ছোট্ট খাট্ট একটা পিকনিক,
শুয়ে থাকতে ভালো লাগে।
খেতে ভালো লাগে না? ইন্ডিয়ান আর্মি আছে কেন?
হাই দিব তাই
হাই দিবা তাই?
বাংলা দিন যাচ্ছে, কোনোভাবেই হাই দিতে পারছি না।
তাই
ও আছে এখন
হুম, রান রান দিব বাবা।
ইন্ডিয়ান আর্মি আছে পাশে, কেন দেখতেছো? ইন্ডিয়ান আর্মি কেন দেখতেছো? হাই দিব ওকে।
যাচ্ছে নাকি এবার?
ইন্ডিয়ান আর্মি কেন দেখছো? হাই দিব।
হ্যাঁ, দেখছি।
তো রান্নাবান্না শেষ করে একদম সবাইকে প্লেটে খাবার সার্ভ করে দিয়েছি। এখন আমরা খাবার খেয়ে নিব। আমার ছেলে কিন্তু একা একাই মাশাআল্লাহ খাবারটা খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে এসে আমি পুরো ফ্রিজটা আজকে ডিপ ক্লিন করে একদম বাইরে বের করে নিয়েছি, যেহেতু ট্রাকে দুই একদিনের মধ্যে মাল উঠে যাবে, তো ফ্রিজটা একদম ডিপ ক্লিন করে চকচকে করে নিয়েছি। কুসুম গরম পানি, লেবু এবং ভিনেগার আর একটু ডিটারজেন্ট দিয়ে সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। ভিডিওর এ পর্যায়ে এসে আবারও রিকোয়েস্ট করব, যারা আজকে নতুন এবং প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ বা আমার কথার কোনো অংশ যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিবেন, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে দেখে নিতে পারবেন। তো সম্পূর্ণ ফ্রিজটা ডিপ ক্লিন হয়ে গিয়েছে আর বাতাসে শুকিয়েও নিয়েছি, তো এটাকে আপাতত এখানেই রেখে দিব। আর এখানে হটপট আর টিফিন বাটি বের করে রাখতেছি, যাওয়ার দিনের মধ্যে খাবার দাবার আলহামদুলিল্লাহ রান্না করে নিয়ে যাব। আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।